ক্যামেরার সামনে কইছেন
হ্যাঁ হ্যাঁ আটত্রিশশো টাকা।
আটত্রিশশো হইলে নিবেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ নিব।
হ্যাঁ, এই দিলাম তিনটা আটত্রিশশো ভাই।
তিনটা আটত্রিশশো।
এটার দাম পঁয়ত্রিশশো, একটার দামই।
আচ্ছা,
এটার দাম আঠাইশশো একটা।
একটা
তারপরে আর কোনটা ভাই? এই একটা। এই তিনটা ফ্যান কত কইছেন?
ওই তো উনি চার হাজার বলছে, আমি আটত্রিশ বলে দিচ্ছি।
চার হাজার বলছো ভাই, আটত্রিশশো।
হ্যাঁ
ক্যামেরার সামনে কইছেন
হ্যাঁ হ্যাঁ আটত্রিশশো টাকা।
আটত্রিশশো হইলে নিবেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ নিব।
হ্যাঁ, এই দিলাম তিনটা আটত্রিশশো ভাই।
তিনটা আটত্রিশশো।
এটার দাম পঁয়ত্রিশশো, একটার দামই।
আচ্ছা,
এটার দাম আঠাইশশো, এটার দাম সর্বনিম্ন তো বাইশশো।
ওরে ভাই বাইশশো।
এই তিনটা দিতেছে আজকে আটত্রিশশো।
কি বলেন ভাই, আপনার মাথা ঠিক আছে?
আপনার ভিউয়ার্স যারা আছে তাদেরকেও দিব ভাই, দিব ভাই,
মাথা ঠিক আছে ভাই? আপনি কি ভাই সত্যি বলছেন তো?
হান্ড্রেড পার্সেন্ট দিব আপনাকে। আপনার চ্যানেলে দিব, আপনার চ্যানেলে দিব, আপনার চ্যানেলে দিব এবং আপনার চ্যানেলে দিব। এই তিনটার প্যাকেজ প্রবাসী ভাইদের জন্য আটত্রিশশো টাকা, খুবই সীমিত সময়ের জন্য।
আচ্ছা
আমার ভোক্তারা কিনে ধন্য হোক।
আচ্ছা, আর সারা Bangladesh courier free?
Home delivery না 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 না, ফ্রি চার্জ হবে।
আচ্ছা, চার্জ হবে।
হোম ডেলিভারি সারা বাংলাদেশ। প্রশ্ন করে
এখন আবার আমি আছি খিলগাঁও খিলপাড়া থেকে।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছিলেন? আচ্ছা, তিলপাপাড়া থেকে এসে আপনি এই দোকানে কি আগে কি ভিডিও দেখেছেন?
হ্যাঁ আগে মানে ইউটিউবে ভিডিও দিয়ে দেখে আসছি।
আচ্ছা, উনি মানুষ হিসেবে কিরকম?
না আমার কাছে উনি মানুষ হিসাবে ভালো দেখে তো আমি খুঁজতে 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 ওনার দোকান আমি বের করছি।
আচ্ছা, আপনি দয়া করে যদি একটু মাস্কটা খুলতেন, আসলে আমাদের ভিউয়ার্সরা আপনাকে একটু দেখতো যে আসলে কি আপনি কতটুকু সত্যি কথা বলেছেন। আচ্ছা, আপনি মানুষ হিসেবে উনাকে খুব ভালো দেখলেন।
জি না আমি তো ওনার সাথে দেখতে ভালো, কারণ আমি তো এর আগে ওনার যে কথাবার্তা আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য
আচ্ছা আচ্ছা,
এখন কাজে কর্মে কি ঠিক পেয়েছেন কিনা, মানে দামে ঠিক পেয়েছেন কিনা?
এখন তো আমি এটা নেই নাই তো মানে হ্যাঁ দাম ইনশাল্লাহ ঠিক পেয়েছি।
একটার দামই তো তিন হাজার ভাই, তিনটা নিলেন আটত্রিশশো টাকা দিয়ে, তাহলে কি সব ঠিকঠাক মনে হয়?
জি জি ভাই জি ইনশাল্লাহ। এখন
আপনার তাহলে মনে হচ্ছে যে আপনি আরো দশটা দোকান তো দেখছেন, তাই দেখার পরে মনে হলো কি যে আপনি কি জিতছেন নাকি হারছেন?
না আমি তেমন মানে দোকান দেখি নাই, আমি একবার দেখে গেছি, যা কোনো দাম টাম বলি নাই।
আচ্ছা আচ্ছা,
পরে আমি নামাজ পড়তে গেলাম, নামাজ পড়া ফাঁকে একটা দোকান আমি দেখে গেছি।
দেখছেন ওখানে কিরকম চাইলো, মানে বেশি চাইছে?
এখানে ওই যে এরকম একটা এটা কি মানে এইটা কি না এটা পনেরোশো টাকা চাইছে।
পনেরোশো টাকা। আচ্ছা, ধরলাম পনেরোশো আপনার কথা।
ভাই এই যে ভাইকে দিলাম তিনটা মাল আটত্রিশশো টাকায়, বিলিভ করেন বাংলাদেশের কোনো retail ব্যবসায়ী পারবে না, ইম্পোর্ট ইতিহাসের প্রথম
আচ্ছা, ইতিহাসে প্রথম, এবং কি আমরা ভিডিও করার মাঝে কিন্তু সে আসে।
সে আসছে। শুধু এটা নয়, আমি আপনাকে জাস্ট একটা জিনিস দেখাই।
আচ্ছা
এখানে দেখেন মোহাম্মদ জহিরুল ইসলাম, ঠিকানা কিশোরগঞ্জ সদর, ওনার মোবাইল নাম্বার লাস্টের তিনটা ডিজিট বা চারটা ডিজিট আমি হাইড করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
Air cooler one, that's mean এইটা এবং এইটা, এই তিনটা মাল দুইটা মডেল পনেরো পিস মাল নিল।
আচ্ছা, পনেরো পিস।
কত পিস? পনেরো পিস।
পনেরো পিস।
এরকম পনেরো পিস বিশ পিস করে আমার কাছ থেকে রেগুলার ভাইয়েরা পাইকারি নিচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমি টার্গেট করেছি আগামী retail এর পাশাপাশি সারা বাংলাদেশ আমি wholesale করব।
আচ্ছা,
যারা আমার কাছ থেকে নিতে চান, ব্যবসা করে লাভবান হতে চান, পরিবারকে একটু ভালো কিছু দিতে চান, আমার সাথে যোগাযোগ করেন অথবা আমার সাথে সরাসরি দেখা করেন। আপনার কোনো পণ্য আনতে হইলে আমাকে বলেন, যে কোনো ধরনের পণ্য আমি চায়না থেকে আপনাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বা পাঁচচল্লিশ দিনের মধ্যে ইনশাল্লাহ এনে দিতে সক্ষম। আর বাংলাদেশের সবচেয়ে বড় বড় আমদানিকারকদের সাথে আমার সম্পর্ক ভাই।
ইনশাল্লাহ।
বুঝতে পারছেন নাকি বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, অবশ্যই, কারণ আপনি মার্কেট ইতিহাসে মানে সর্বপ্রথম যে দিচ্ছেন, এত একটা বাজেট কম দিচ্ছেন যে আসলে কি বলবো, ভাষায় পাচ্ছি না।
এই যে এই প্রোডাক্টটা গত বছর আঠাইশো টাকা সিঙ্গেল বিক্রি হয়েছে।
আচ্ছা
এই প্রোডাক্টটা গত বছর আমার এখানে আঠাইশো বিক্রি হয়েছে। আঠাইশো আর আঠাইশো কত হয়? পাঁচ হাজার ছয়শো। আর এইটা আমি বিক্রি করেছি গত বছর লাস্ট আঠারোশো।
আচ্ছা,
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। তাহলে পাঁচ হাজার ছয়শো আর আঠারোশো কত হয়?
অনেক
ছয় হাজার ছয়শো আর হচ্ছে আটশো, প্রায় সাত হাজার তিনশো টাকার প্রোডাক্ট আজকে আপনি আট হাজার আটত্রিশশো টাকায় নিচ্ছেন।
ইতিহাসে রেকর্ড করে ফেলছেন।
ইতিহাসটা কোথাও এই কঠিন গরমের সময়, এখন কিন্তু যে গরম মাত্র বাড়তেছে, এখন কি দোকানদাররা মজুত করে দামটা বাড়াবে সিস্টেম ভাই, সারা বছর বেটারা বসে ছিল।
আচ্ছা আচ্ছা
এটাই আমি গত বছর পরে সতেরো লক্ষ টাকা ধরা খেয়েছি ফ্যান ব্যবসা করতে যাই ভাই। এটা এই দুঃখের কথা কেউ আপনারা বলবে না, কোন দোকানদার ভাইদের দুঃখ কিন্তু ভোক্তারা বুঝবে না, ভোক্তার দুঃখ দোকানদারের বুঝতে বাধ্য, আর বাধ্য না হইলে আব্দুল জব্বর স্যারের পাঠায় দেন ওইখানে
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই। আচ্ছা আচ্ছা, এখন একজন গৃহস্থ তো আমরা নিয়ে নিল, এখন আমাদের যারা দেখবে এখন ভিডিওগুলো তারা কি পাবে না?
হান্ড্রেড পার্সেন্ট পাবে। এই ভিডিওটা চলার এক সপ্তাহের মতো এই প্রাইস থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ থাকবে।
জি আজকে কয় তারিখ ভাই?
তারিখ বলা দরকার নেই যে আসলে যে আসলে
চব্বিশ তারিখ। ওকে ওকে ওয়ান উইকের মধ্যে ওয়ান ভিডিও পাবলিশ হওয়ার ওয়ান উইকের মধ্যে দিয়ে দেবো, ভিডিও রিসেন্ট ছেড়ে দিয়ে ভাই,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
সবাইকে অনুরোধ করবো।
আর যেহেতু লাইট জ্বলতেছে মনে হচ্ছে একদম ধোঁয়া বের হচ্ছে।
হ্যাঁ, এবং আমি আপনাকে আরেকটা ইনফরমেশন দিই, এই যে এই ফ্যানটা দেখতেছেন, আমার এই ফ্যানটা কিন্তু রিচার্জেবল।
আচ্ছা
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আমি স্যানফোর্ডের ব্যাটারি ইউজ করছি।
আচ্ছা
এই ফ্যানগুলো গত বছর যত ফ্যান ছিল আছে বাজারে, সবগুলো ফ্যানের মধ্যে যাদের কাছ থেকেই নিবেন ব্যাটারি ওকে পাবেন না, নিবেন বিশ মিনিট পঁচিশ মিনিট পর বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, আর এটা কেন?
আর আমার এক আমার ফ্যান এক ঘন্টার আগে নষ্ট হইলে এই ফ্যানের ফ্যান আপনার ঘরে থাকবে, টাকা হাদিয়া, টাকা রিটার্ন, ডাবল টাকা রিটার্ন ইনশাল্লাহ, একশো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, হাদিয়া। আচ্ছা, মানে কথা কাজে এক হতে হবে।
এই দোকানের এই দোকানের নাম হচ্ছে টিপস, এইটা আমার প্রথম শাখা।
আচ্ছা,
আর যে এর আগে যে দোকানের ভিডিও করছেন ওটা ইনসাফ, ওইটা আমার দ্বিতীয় দ্বিতীয় শাখা।
যেটা টাকা গোনা মেশিন।
খিলগাঁওতে আমার আরেকটা শোরুম আছে, ওটার নাম শুকরিয়া ইলেকট্রনিক্স।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বুঝতে পারছেন? এই যে এখানে ফুল ডিটেলস দেওয়া আছে তো ভাই, Tips first branch, Insaf second branch, Shukriya third branch.
আচ্ছা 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 আচ্ছা
ওকে, এই হচ্ছে বিষয়। আরে একটা প্রোডাক্ট আছে দেখেন, এই যে এই প্রোডাক্টটা তিন বছরের গ্যারান্টি দিব, ছোট ফ্যান মাত্র যারা নিবেন আমার কাছ থেকে পাইকারি নিলে হোয়াটসঅ্যাপে দাম খুচরা নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সর্বনিম্ন কত থেকে শুরু করতেছেন? আচ্ছা আচ্ছা, নয়শো পঞ্চাশ।
এইটা মোবাইল স্ট্যান্ড সহ, হ্যাঁ মোবাইল স্ট্যান্ড রেখে ফ্যান ফ্যানের বাতাস খেতে রিচার্জেবল।
মোবাইল স্টার। আচ্ছা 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 আচ্ছা,
এটা এক হাজার পঞ্চাশ, এটা নয়শো পঞ্চাশ। এই একটা ফ্যান আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ইতিহাসে প্রথম তিন বছরের গ্যারান্টি আমি যে কোয়ালিটি দিব,
এই চারশো পঞ্চাশ টাকা দিয়ে কত বছর গ্যারান্টি?
তিন বছরের গ্যারান্টি।
তিন বছরের গ্যারান্টি।
কারণ এগুলো গ্যারান্টি প্রোডাক্ট ভাই, ফ্যাক্টরির মানে চায়নার মধ্যে সবচেয়ে প্রিমিয়াম প্রোডাক্টগুলো আমরা আনি, আমরা কোনো লোকাল ফ্যাক্টরি মাল কিনি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা ভাই এত ছোট মরিচ দেখা যাচ্ছে।
হ্যাঁ এটাও খুবই ভালো মডেল, বাট এটার প্রাইস আমাদের এখানে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে ছোট মরিচ ঝাল বেশি এরকম মনে হচ্ছে।
এরকম কিছু না, এগুলো হালকা বাতাস, লাইট বাতাস হবে।
আচ্ছা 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 আচ্ছা,
তাও কথা বললে কোনো ফায়দা নাই ভাই। আপনি যেটা যেরকম অ্যান্সার দিয়েছেন আমি ওরকম উত্তর দিয়েছি, if you don't mind.
অবশ্যই।
এটা বেবিদের জন্য, যারা স্কুলে কলেজে ভার্সিটিতে পড়াশোনা করে বা বাচ্চারা থাকে, তার হ্যান্ড ক্যারি করে ব্যাগের মধ্যে নিয়ে যাবে, এগুলো দিয়ে একটু মিষ্টি মিষ্টি বাতাস খাবে যদি অস্থিরতা লাগে আর।
আচ্ছা অবশ্যই। আচ্ছা আচ্ছা
এরপরে এই এই ফ্যানটা তো আছে, এটা খুচরো দাম হচ্ছে আপনার বাইশশো বাইশশো টাকা আমাদের রেট।
আচ্ছা
হ্যাঁ, এটা খুচরা রেট হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা আজকের রেট, এটা পনেরোশো পঞ্চাশ টাকা রিচার্জেবল রেট।
আচ্ছা আচ্ছা
তারপরও আমরা যেহেতু প্যাকেজ বলে দিয়েছি তিনটা ওয়ান টু অর থ্রি, তিনটা আটত্রিশশো টাকা without delivery charge, delivery charge add হবে এই দামে আপনারা নিতে পারবেন, দ্রুত যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা। এর ভিতরে আপনার চার্জ koto taka, ঢাকার বাইরে koto taka নিচ্ছেন?
ভাই ঢাকার মধ্যে আমরা নিচ্ছি এইটটি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা, এটা কি ক্যাশ অন ডেলিভারি হবে নাকি আগে টাকা পেমেন্ট করতে হবে?
পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ, ঠিক আছে জি।
আচ্ছা, এটা কিন্তু একটা বিশ্বস্ত, মানে যে আসলে হাতে পেয়ে।
আমাদেরকে অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না। এই যে ভাই দেখেন ওনারা টাকা পাঠিয়ে দিচ্ছে, আমরা টাকা চাই না।
আচ্ছা আচ্ছা
এই যে আমাদের তিরিশ বারোতে এক হাজার টাকা অ্যাডভান্স করে দিছে, কারণ ওনারা জানে আমরা প্রতিষ্ঠিত ব্যবসায়ী।
আচ্ছা
এখন আপনি একটা নিবেন, বিশ্বাস করতে পারতেছেন না, অনলাইনে খালি স্ক্যাম হয়, আমাদের ভিডিওগুলো দেখে আপনাদেরকে টাকা আপনাদের টাকা মেরে দেয়। এই কারণে আমরা অগ্রিম কোনো পেমেন্ট নিই না। আপনি যদি দিতে মন চায় আমাদেরকে আগে ভিডিও কল দেখে আমাদেরকে দেখে তারপরে দিবেন।
আচ্ছা, রিচার্জেবল ফ্যান কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের ফ্যানগুলো নিতে পারেন,
ভাই আমার বিশটা ফ্যান লাগবে।
অবশ্যই নেক্সট ভিডিওতে
খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন। সো আজকে এই ভিডিওটা ছিল হচ্ছে মূলত ফ্যান নিয়ে, স্টিম ফ্যান নিয়ে। তো যারা এইগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন।
আমার উপরে হাজারো লাখো দোকানদাররা বিরক্ত। কেন জানেন?
কেন ভাই?
কারণ আমি কম দামে বিক্রি করি।
আচ্ছা
এই কারণে। কেন এত কম দামে বিক্রি করি?
আচ্ছা
আমি আসার পরে লাখো কোটি ভাইরা পণ্য কিনে, ইলেকট্রনিক্স পণ্য কিনে বিলিভ করেন অনেক স্বাচ্ছন্দ্য বোধ হয়েছে।
আচ্ছা
আমি লক্ষ লক্ষ পণ্য বিক্রি করছি, কিন্তু আমার কোনো রিটার্ন নাই।
আচ্ছা,
আমার Steadfast courier merchant I D eight five zero one zero আমার মার্চেন্ট আইডি। যদি আইডিতে স্টেড ফাস্ট কুরিয়ারে জিজ্ঞাসা করেন আমাদের ডেলিভারি কেমন, মাথাটা নষ্ট হয়ে যাবে আপনাদের ভাই।
মাশাআল্লাহ
এত পরিমাণ আমাদের ডেলিভারি ভাই। আমাদের পার্সেল যদি আমরা একশো পাঠাই, একটা দুইটা পার্সেলও রিটার্ন আসে না ভাই। বুঝতে পারছেন কি বললাম?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বুঝতে পেরেছি।
কারণ সবাই জানে এরা আমদানিকারক, এদের কাছ থেকে পণ্য কিনে খুচরা কিনে এক দেড় হাজার লাভ।
প্রতারণা হবে না। আর আপনাকে তো বিলিভ করে সবাই যে আপনি জানে যে আপনি ভাই কিন্তু কখনো।
আর না ভাই, বিলিভ করবে না কেন? হাজারো লাখো কোটি মানুষের মাঝে আমি, হাজারো লাখো কোটি পরিবারে আমার পণ্য চলে, তো আমার কোনো না কোনো ভাবে তো তাদের কাছ সামনে পৌঁছাইছি, আল্লাহ তাআলা পৌঁছানোর ব্যবস্থা করে দিচ্ছেন, ঠিক না?
আচ্ছা আচ্ছা, পৌঁছেছে অবশ্যই। তাহলে আমরা চাই সঠিক পণ্যগুলো হাতে পেয়ে যাক। আর এই প্রাইসে কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে গেছে। তো আজকের জন্য এই পর্যন্ত,
আবারও মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলেন, পৃথিবীর চ্যালেঞ্জ প্রাইস বলেন, শুধু চায়না ছাড়া।
পৃথিবী চ্যালেঞ্জ মাশাআল্লাহ। তাহলে ভিউয়ার্সরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু চার্জার ফ্যান গুলো রয়েছে, ছোট থেকে বড় একদম সকল ফ্যান গুলো রয়েছে।
ওকে, শেষ করে দিই।
আসলে
আচ্ছা, আপনারা যদি এই ধরনের চার্জার ফ্যানগুলো কিনতে চান, রিচার্জেবল থেকে শুরু করে তারপরে একটু এসির মতো বাতাস চান, তাহলে কিন্তু এই বাতাসের ফ্যানগুলো কিনতে পারেন।
বাতাস বেরোচ্ছে। দেখেন ভালো ফ্যান,
দেখেন এইগুলো কিন্তু খুবই
আমরা মিনি
এরকম ভাই আরেকটা জিনিস দেখেন আপনাকে আমি, এই যে আমাদের এই ফ্যানে
এসির মতো বাতাস দিবে আপনারা এখানে, তাহলে কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা
বক্সটা হবে এটা। এবং এই মালটা আমি চায়না সেনজেন থেকে কিনেছি।
আচ্ছা
চায়না সেনজেন হচ্ছে সেগা মার্কেট, ওইখান থেকে চায়নার মিলিনিয়র বিলিনিয়ররা প্রোডাক্ট কিনে ওদের বাচ্চাদের জন্য, ওদের ফ্যামিলির জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ওই মার্কেট থেকে প্রোডাক্টটা পারচেস করছি ভাই, এক হাজার পিস। আর এই প্রোডাক্ট এটা এক হাজার পিস, বুঝতে পারছেন?
ওয়াও, আচ্ছা বুঝতে পেরেছি।
আরেকটা মাল চারশো পিস, এটার অর্ডার কিনছিলাম, এটা শেষ।
আচ্ছা
হ্যাঁ, এটা রিচার্জেবল মালটা এখন আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা
তো এই প্রোডাক্টগুলো যারা, এটা কিন্তু মনস্টার ফ্যান ভাইয়া, এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই, মানে একটা আপনি আপনি আপনার বেবিকে দেন এত খুশি হবে, আপনি তাকে লাখ টাকা দিয়ে এত খুশি বানাইতে পারবেন না।
আচ্ছা বুঝতে পেরেছি।
মনস্টার, এই যে দেখেন monster double spray cool fan, little monster এটা ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা
ওকে, এবং নয়েজলেস।
আচ্ছা আচ্ছা, সাউন্ড ছাড়া
একটা ফ্যান, হ্যাঁ, একটা ফ্যান আপনি কাউকে গিফট করেন, আপনি আপনি তা ওই ওই পরিবারে আপনি মনে করেন পরিবারের অন্তরে সবার ঢুকে যাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই খুশি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তো আমরা নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে নিয়ে। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ।